আজ পাথশী প্রকল্পে পূর্ব শীতলকুচি এলাকায় একটি নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধনে উপস্থিত কোচবিহার জেলা সভাধিপতি। বৃহস্পতিবার একটা নাগাদ এমনই চিত্র দেখা গেল শীতলকুচি ব্লকের লালবাজার অঞ্চলের অন্তর্গত পূর্ব শীতলকুচি মাসানপাট এলাকায়। জানা যায়, মাসানপাট থেকে পাগলারহাট পর্যন্ত তিন কিলোমিটার নতুন পাকা রাস্তার কাজ হবে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের তহবিল থেকে মোট এক কোটি টাকারও বেশি অর্থ ব্যয়ে তিন কিলোমিটার নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এদিন ফিতে কাটা ও নারকেল ফাটার মধ্য দিয়ে নতুন পাকা রাস্তার কাজের শুভ উদ্বোধন করেন কোচবিহার জেলার সভাধিপতি সুমিতা বর্মন ও তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ। এই পাকা রাস্তার কাজের সূচনায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলার সভাপতি সুমিতা বর্মন, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহ, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, কোচবিহার জেলার পরিষদের সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্য এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ বিশিষ্ট সমাজসেবী। Bureau report, S L K news.
তারপর এখন আমরা তিন ধাপে কাজ করতেছি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। উত্তরবঙ্গ, ডাব্লিউবিএসআরডি, পিডাব্লিউ নানান দপ্তরে কাজ হচ্ছে, সব রাজ্য সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের একশো দিনের কাজের টাকার জন্য দিল্লিতে গিয়ে আন্দোলন করলেন, সেই আন্দোলনে আমরাও সামিল হয়েছিলাম। কিন্তু এত বিদ্রোহ, এত লড়াই করার পরে কিন্তু কেন্দ্র সরকার দিল না, আমাদের বাংলাকে বঞ্চিত করলো সব দিক থেকে। একশো দিনের কাজের টাকা, আবাস যোজনা, তারপর এখন যেহেতু দিল না, তারপর রাজ্য সরকার এই যে আমাদের একশো দিনের টাকা দিল। এবং যেহেতু আবাস যোজনাও না দেয়, তাহলে এই যে সামনের মাস থেকে আবাস যোজনা রাজ্য সরকারই দিবেন। তাহলে আমাদের জননেত্রী মামাটি মানুষের সরকার আমার বাংলাকে কেন্দ্র সরকারের বঞ্চিত থেকে বঞ্চিত করেছে আমাকে, আমাদের বাংলাকে দুধে ভাতে মারাবার জন্য। কিন্তু আমাদের এই মামাটি সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলাকে কিন্তু আগলে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ছোট করব না, কৃতজ্ঞতা জানাই। আর আমি একটা কিন্তু নিরহ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, গ্রামের বাড়ি, আমাকে এই আসনে বসিয়েছেন, তার জন্য কৃতজ্ঞতা। এবং আপনারা আশীর্বাদ করবেন যাতে আমরা, আমি আজকে আর একটা ভুল করেছি, যেহেতু আমি নবনির্বাচিত, আমি কিন্তু সব এলাকায় গিয়েছি, শীতলকুচিতে আসিনি। তা আমি যত আপনাদের পাশে আসতে পারি, থাকতে পারি এবং উন্নয়নের ডালি এখানে যেন পৌঁছাতে পারে, যেহেতু আমার উন্নয়নমুখী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই উন্নয়নগুলো যাতে আমরা এই মানুষের জনসাধারণের কাছে।